আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু Ziva ব্র্যান্ডের হচ্ছে একেবারে একটা ক্যাটালগের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। ফাইনালি কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। তারপর হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসে চলে যাব। কত সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে, কালারটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা ড্রেস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। Ziva ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু যারা নিয়েছেন তারা কিন্তু হচ্ছে এটা সম্পর্কে আইডিয়া রয়েছে। একেবারে নিত্য নতুন কালেকশন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস চলে আসবে, ক্যাটালগের ড্রেস। আর Ziva ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু হচ্ছে রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। সাইডে যে এক্সট্রা একটা প্যানেল রয়েছে, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনি নিচে বসাতে পারবেন। তারপর হচ্ছে হাতার কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা দেওয়া রয়েছে। কতটা সুন্দর একটা ড্রেসের কালেকশন আপনাদেরকে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ। Ziva ব্র্যান্ডের ড্রেস যারা কেনাকাটা করবেন তারা কিন্তু দ্রুত হচ্ছে আমাদের হেড শোরুমে চলে আসতে হবে। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কতটা সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে দেখেন সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক করা, দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা। ফাইনালি দেখেন দুই পাশে কাটওয়ার্ক কাটওয়ার্ক করা চলে আসবে দোপাট্টাটা। অনেক সুন্দর কালার কম্বিনেশন, আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত, একেবারে স্মার্টনেস একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যত দামি কাপড়ের মধ্যেই যাবেন ড্রেসগুলো কিন্তু হচ্ছে সিম্পলের মধ্যে, কাজটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কাজ ড্রেস চলে আসবে। সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি, আর দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের ড্রেস। তো ফাইনালি আরেকটা কালার রয়েছে, এই কালারটাও কিন্তু দেখিয়ে দিব যে কি যে সুন্দর একটা কালার, চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস হবে। আর এটা কিন্তু হচ্ছে ফাইনালি দেখেন কতটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার। যারা স্মার্টনেস কালারগুলো চাচ্ছেন তারা কিন্তু এই Ziva ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসের লং থাকবে হচ্ছে প্রায় নব্বই ইঞ্চি থাকবে, আর লং থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস থাকবে। তো এটাও কিন্তু হচ্ছে ম্যাচিং এর মধ্যে কাজ করা, দেখেন ম্যাচিং এর মধ্যে এগুলো কিন্তু হচ্ছে ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ফুল বডিটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে। ফাইনালি ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর, একেবারে স্মার্টনেস একটা কালার। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস হবে। যে এই ড্রেসটা নেবেন তারা নেবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সাথে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসেই কিন্তু দোপাট্টা কাটওয়ার্কের কাজ করা হবে। তো আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।